West Bengal joint entrance examination পরীক্ষার নাম হচ্ছে WBJEE 2025। পরীক্ষার তারিখ 27শে এপ্রিল 2025 রবিবার। পরীক্ষার সময় হবে সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং দুপুর 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত। এই পরীক্ষার জন্য অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য যে অ্যাডমিট কার্ড সেটা আপনারা পেয়ে যাবেন এপ্রিল মাস 2025-এ। এবং যেটা অ্যান্সার কি আপনারা এক্সাম দেওয়ার পর যেটা অ্যান্সার কি সেটা প্রকাশ করা হবে মে মাসে 2025। এবং অ্যান্সার কি যদি আপনার সেই অ্যান্সার কি সম্পর্কে কোনো চ্যালেঞ্জ করার থাকে কোনো কোশ্চেন, তাহলে সেটা আপনারা করতে পারবেন মে মাসে, অর্থাৎ মে মাসের লাস্ট উইকে আপনারা সেই চ্যালেঞ্জটা করতে পারবেন। এরপর বলছে এই যে আপনি ধরুন চ্যালেঞ্জ করলেন, তো সেই চ্যালেঞ্জের যে ফাইনাল অ্যান্সার কি বা চূড়ান্ত অ্যান্সার কি সেটার প্রকাশের যে তারিখ সেটা রয়েছে জুন 2025, অর্থাৎ জুন মাসের যে ফার্স্ট উইক কিংবা সেকেন্ড উইকের মধ্যেই আপনাদের যে ফাইনাল অ্যান্সার কি সেটা পাবলিশ হয়ে যাবে। এবং ফলাফলের যেটা তারিখ রয়েছে সেটা জুন, অর্থাৎ এই মাসেই রয়েছে। তো মাসের লাস্ট উইক বা থার্ড উইকে অবশ্যই সেই ফলাফলটা পাবলিশ হয়ে যাবে। তো যে সকল বন্ধু বান্ধবীরা এই এক্সামের জন্য প্রিপারেশান করছেন, তো অবশ্যই ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য যে প্রিপারেশান সেটা আপনারা জোর কদমে চালিয়ে যান। যেহেতু আপনাদের যে এক্সাম ডেট সেটা পাবলিশ করা হয়ে গেছে, তো আপনারা নিজের যে প্রিপারেশান সেটা সর্বোপরি করার জন্য নিজের প্রিপারেশান চালিয়ে যান।